আজকের দিনে আফ্রিকান বংশোদ্ভূত ছেলেমেয়েরা তাদের চুলে যে অদ্ভুত সৃজনশীল স্টাইল করে তা সারা বিশ্বে ঝড় তুলেছে। কেউ রঙিন ব্রেড করছে, কেউ জটিল কর্নরো, কেউ ড্রেডলক। ইনস্টাগ্রামে, ইউটিউবে এই ফ্যাশনগুলো ভাইরাল। কিন্তু এই ফ্যাশনের শিকড় অনেক গভীরে, আফ্রিকার এনসিয়েন্ট কালচারে। এই চুলের স্টাইলগুলো শুধু সৌন্দর্য বা স্টাইলের জন্য ছিল না, এগুলো ছিল পরিচয়, সম্প্রদায় আর প্রতিরোধের প্রতীক। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার, এই বিনুনির প্যাটার্ন একসময় দাসপ্রথা থেকে পালানোর গোপন মানচিত্র হিসেবে কাজ করত। হ্যাঁ, ঠিক শুনছেন, চুলের স্টাইল ছিল মুক্তিপথের কোড। প্রাচীনকাল থেকে আফ্রিকা মহাদেশের মানুষজন বিভিন্ন ছোট রাজ্য এবং গোষ্ঠীতে বিভক্ত ছিল। এই রাজ্য এবং গোষ্ঠীর মধ্যে বিভিন্ন চুলের স্টাইল একজন ব্যক্তির বৈবাহিক অবস্থা, বয়স, ধর্ম, জাতিগত পরিচয়, সম্পদ, পদমর্যাদা, উপাধি, স্বাস্থ্যের অবস্থা, ভৌগোলিক উৎপত্তি এবং তারা কোন বংশের অন্তর্ভুক্ত তা নির্দেশ করত। একজন ইউলোপ পুরুষের বিনুনি করা দাড়ি ইঙ্গিত দিত যে সে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। হিম্বা উপজাতিতে একজন মহিলার মুখের সামনে পড়া ড্রেডলক একটি চিহ্ন ছিল যে সে বয়ঃসন্ধির মধ্যে দিয়ে যাচ্ছে। অন্যদিকে মাথার পেছনে বাঁধা ড্রেডলক বিবাহের জন্য আকাঙ্ক্ষাকারী মহিলারা পরতেন। ইউরোপা সংস্কৃতিতে মানুষের দেবতাদের কাছে বার্তা পাঠানোর জন্য তাদের চুলে বিনুনি করত। কিছু উপজাতিদের মধ্যে নিজের চুল কাউকে স্পর্শ করতে দেওয়ার অর্থ হলো আপনি তাদের উপর বিশ্বাস করতে পারেন। আবার নাইজেরিয়ার ইগবো উপজাতিতে জটিল ব্রেইড মানে ছিল উচ্চ সামাজিক মর্যাদা। ষোড়শ শতাব্দীতে দক্ষিণ আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চলে স্প্যানিশ উপনিবেশ স্থাপনকারীরা আফ্রিকানদের জোর করে দাস বানিয়ে কলম্বিয়ায় নিয়ে এসেছিল। তাদের দিয়ে কৃষিকাজ এবং খনির কাজ করানো হতো। জাহাজে তোলার আগে তাদের জোর করে মাথা কামিয়ে দেওয়া হতো। সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক কারণের জন্য এটা ছিল তাদের কাছে খুব অপমানজনক, কিন্তু কোনো উপায় ছিল না। একবার যখন তাদের চুল আবার গজাতে শুরু করে, তখন অনেকের কাছে তাদের চুলের সঠিক রক্ষণাবেক্ষণের জন্য সময় বা সরঞ্জাম ছিল না। ফলস্বরূপ এগুলি জটলায় পরিণত হতো। ক্রীতদাস হিসেবে থাকার সময় নারী পুরুষ উভয়কেই একই রকম পোশাক পরতে হতো। ফলে নারী সুলভ চেহারা অর্জন এবং পুরুষদের থেকে আলাদা হওয়ার জন্য মহিলারা আবার চুলে বিনুনি শুরু করেন। কিন্তু চুলের পরিচর্যা এবং বিনুনির জন্য হাতে সময় থাকতো অল্প। আর এই অল্প সময়ে করার মতো সবথেকে সুবিধাজনক চুলের স্টাইল ছিল কর্নরো। কর্নরো হলো একটি বিনুনিযুক্ত চুলের স্টাইল যা মাথার ত্বকের কাছাকাছি করা হয়, যাতে একটি উঁচু সারি তৈরি হয়। এই বিনুনি অনেকটা ভুট্টার ক্ষেতের সারির মতো লাগতো বলে উত্তর আমেরিকার ক্রীতদাসদের মধ্যে এটি কর্নরো নামে পরিচিতি পায়। মধ্য ও দক্ষিণ আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চলে দাসত্বপ্রাপ্ত লোকেরা আখ ক্ষেতের সাথে সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে এই স্টাইলকে ক্যানেরো বলতো।
Cornrow বা ক্যানেরো বিনুনি প্যাটার্নে বিভিন্ন ধরনের নকশা তৈরি করতে ব্যবহার করা হতো। মালিকদের কাছে এগুলো ছিল নিছক একটা চুলের বিনুনি স্টাইল, কিন্তু এই বিনুনি প্যাটার্নে লুকিয়ে থাকতো গোপন বার্তা। এই প্যাটার্নের মাধ্যমে তারা নিজেদের মধ্যে মুখে কোনো শব্দ না করেই গোপন বার্তা ট্রান্সফার করত। কলম্বিয়ায় এই বাস্তুচ্যুত ক্রীতদাসরা তাদের চুলের কর্নরো বিনুনি প্যাটার্ন ব্যবহার করেছিল দাস প্রথা থেকে পালানোর গোপন মানচিত্র হিসেবে। বিনুনির বাঁক বা দিক নির্দেশ করত কোন পথে পালাতে হবে। যেমন ডান দিকে বাঁকানো বিনুনি মানে হয়তো পূর্ব দিকে যেতে হবে। বিনুনির সংখ্যা বোঝাতো নিরাপদ আশ্রয় কত দূরে, যেমন তিনটে বিনুনি মানে তিন দিনের পথ। বিনুনির বিশেষ গাঁট মানে আজ রাতেই পালাও। কিছু বিনুনিতে বীজ, শস্য বা ছোট সোনার টুকরো বেঁধে রাখা হতো। এগুলো পালানোর সময় খাবার বা বিনিময়ের জন্য ব্যবহার করা হতো। কর্নরোর জটিল ডিজাইন মাঝে মাঝে নদী, পাহাড় বা জঙ্গলের পথের মানচিত্র হিসেবে কাজ করত। এই বুদ্ধিমত্তা আর সাহসের কারণে অনেকে দাসত্বের শিকল ভেঙে মুক্তি পেয়েছিলেন এবং পালিয়ে কলম্বিয়ার প্রথম আফ্রিকান গ্রাম তৈরি করেন, যার নাম সান বাসিলিও দে পালেঙ্কে। এই গ্রাম এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। এই গোপন কোড শুধু পালানোর জন্য ছিল না, এটা ছিল তাদের ঐক্যের প্রতীক। বিনুনি করার সময় নারীরা একসঙ্গে বসে গল্প করত, পরিকল্পনা করত আর তাদের সংস্কৃতি টিকিয়ে রাখত। এভাবে চুলের স্টাইল হয়ে উঠেছিল তাদের প্রতিরোধের একটা হাতিয়ার। এই গল্প বলতে বলতে আমার একটা কথা মনে পড়ে। আমাদের এই বাংলাতেও কিছু বছর আগে অবধি পাড়ার মা কাকিমারা দুপুরে খাওয়ার পর অবসর সময় একে অপরের চুল বেঁধে দিতেন। কত গল্পই না তাদের মধ্যে হতো, সংসারের অভাব অভিযোগ, চাওয়া পাওয়া, আরও কত কি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বেশিরভাগ জায়গায় সে আজ অতীত, হারিয়ে গেছে সেই গ্রামীণ সরলতা আর একাত্মবোধ। কিন্তু আফ্রিকানদের সংস্কৃতি সময়ের সঙ্গে বেঁচে থেকেছে। দাস প্রথা শেষ হওয়ার পরেও আফ্রিকান সম্প্রদায় তাদের চুলের স্টাইলের মাধ্যমে তাদের ইতিহাস আর গর্ব প্রকাশ করেছে। আর আজ এই স্টাইলগুলো ফ্যাশন জগতে বিপ্লব এনেছে। হলিউড তারকা, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সবাই এই স্টাইলের প্রেমে পড়েছে। কিন্তু এর পেছনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, এটা শুধু ফ্যাশন না, এটা একটা সংগ্রাম, একটা বিপ্লব, একটা সংস্কৃতির গল্প। বন্ধুরা, এই ছিল আফ্রিকান চুলের স্টাইলের অবিশ্বাস্য গল্প, আধুনিক ফ্যাশন, প্রাচীন সংস্কৃতি আর মুক্তির গোপন মানচিত্র। আপনার চুলের স্টাইল কি আপনার কোনো গল্প বলে? কমেন্টে জানান। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার একটা দারুণ গল্প নিয়ে আসছি। ততক্ষণ নিজের স্টাইলে থাকুন, ভালো থাকুন।